আপনারা কি মুসলমান না হিন্দুর বাচ্চা? যদি মুসলমানের বাচ্চা হন, মাহফিলে 2 মিনিট সময় দিলাম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানিয়া ওই শিবানী কুরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানিয়া ওই শিবানী কুরআন। তবু কেন এখনো হে মুসলমান এক হও এক হও করিয়া হবা? তবু কেন এখনো হে মুসলমান এক হও এক হও করিয়া হবা? বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড়িয়া বদরের মাটিয়া, তবু কেন এখনো হে মুসলমান এক হও এক হও করিয়া হবা? আমাদের আল্লাহ কয়জন? আমাদের আল্লাহ কয়জন? যারা বসে আছেন সামনে, আপনারা পুরুষ না মহিলা? না আমার সামনে হিজড়া আছে? মানুষ তো তিন প্রকারের, একটা পুরুষ, আর একটা মহিলা, আর একটা হিজড়া। আপনারা কোনটা? যারা পুরুষ তারা আওয়াজ দিয়া বলবেন, আপনারা কি? যে যারা বলল না তারা কি হিজড়া না মহিলা? বলতে চাই আবার ইমানের ধ্বনি নিয়ে আমাদের সকলকে বলতে হবে উচ্চ স্বরে, আমাদের আল্লাহ কয়জন?
জোরে বলতে হবে, আল্লাহ কয়জন? আমাদের শেষ নবী কয়জন? আমাদের কোরআন কয়টি? আলহামদুলিল্লাহ। তবে বলতে চাই, আমরা জাতে কি? আমরা জাতে কি? মুসলমান। আমরা কোরআনকে ভালোবাসি কম না বেশি? জি, এ কোরআনকে ভালোবাসি আর বাস্তবতা আজকে দেখতে চাই। হে কাবার মালিক আল্লাহ, আমি মুসাফির মানুষ, আমি মেহমান এই তেরো খাদিয়া এলাকায়। আল্লাহ তুমি তাকায় দেখো, তোমার যে বান্দারা রাস্তায় দাঁড়িয়ে আছে, দোকান পাশে আছে, আল্লাহ তাদেরকে আহ্বান করছি, আপনারা কোরআনকে যদি ভালোবেসে থাকেন, আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে বসবেন। আর কোরআনের ভালোবাসা আপনাদের অন্তরে না যদি থাকে, আপনি রাস্তায় থাকবেন, দোকানে থাকবেন, পাশে থাকবেন, যেখানে থাকবেন, আমার সমস্যা নাই। তবে আপনাকে একটি প্রশ্ন করতে চাই, আপনি কি মুসলমান? আপনি কি মুসলমান? এই যারা দাঁড়িয়ে আছেন দোকান পাশের রাস্তায়, বলতে চাই, আপনারা কি মুসলমান না হিন্দুর বাচ্চা? যদি মুসলমানের বাচ্চা হন, মাহফিলে 2 মিনিট সময় দিলাম, বসে যাবেন। আর যদি বলেন না আমি হিন্দুর বাচ্চা, হিন্দুর মাধ্যমে আমার জন্ম হয়েছে, আমি হিন্দুর বাচ্চা, আমি খ্রিস্টানের বাচ্চা, আমি ইয়াহুদের বাচ্চা, আমি নাসারার বাচ্চা, তাহলে আপনি রাস্তায় দোকান পাশারে দাঁড়িয়ে থাকেন, কোনো সমস্যা নাই। তবে মুসলমান যদি দাবি করেন, তাহলে মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাবেন ইনশাআল্লাহ, আমি আশা করি। আপনি চিন্তা করতেছেন না সামনে থাকবে না, হুজুরের সামনে আমি রাস্তায় যাব, এক পাশে হয়ে যাব, আমি দেখতে পাই না, কিন্তু আমার আল্লাহ দেখেন কি দেখেন না? দুনিয়ার সমস্ত মানুষের চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু রব্বি করিম, রবের নজরে ফাঁকি দেওয়া যায় না, সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আহ্বান করছি আপনারা 2 মিনিটের মধ্যে বসে যাবেন ইনশাআল্লাহ। আমরা মুসলমান পূর্বেও ভয় করি নাই, কোন মুসলমান জালেমদের কাছে মাথা নত করে নাই, কোন মুসলমান বাতিল পন্থীদের কাছে মাথা নত করে নাই। মুসলমান সিংহের জাত, মুসলমান উমরের জাত, মুসলমানদের ঈমান হবে হযরত উমরের মতো। আমরা মুসলমান দুনিয়ার জামিনে আমরা 500 বছর বিড়ালের মতো বাঁচতে চাই না। আমরা মুসলমান সিংহের গর্জন দিয়ে বেশি নয় 5 মিনিট বাঁচতে চাই। কথা কন, কথা কন, কথা কন।